নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীর দেহ ইটভাটা সংলগ্ন এলাকা থেকে উদ্ধারের পর মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। শনিবার সকালে পুরাতন মালদার থানার ভাবুক গ্রাম পঞ্চায়েতের বিশনপুর এলাকার মৃত নাবালিকা ছাত্রীর বাড়িতে যান উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। তার সঙ্গে ছিলেন পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ দলের পদস্থ নেতা নেত্রীরা। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়েছেন সাংসদ খগেন মুর্মু। পাশাপাশি এই ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন সাংসদ। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করার পর যে ইটভাটা সংলগ্ন এলাকা থেকে ওই নাবালিকা ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল, সেই ঘটনাস্থলেও যান সাংসদ সহ বিজেপি নেতৃত্ব। উল্লেখ্য, 24 ঘন্টা নিখোঁজ থাকার পর শুক্রবার সন্ধ্যায় বিশনপুর এলাকার একটি ইটভাটা সংলগ্ন জায়গা থেকে নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীর মাথা থেতলানো অবস্থায় দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, ধর্ষণ করেই তাদের মেয়েকে খুন করেছে। আর এই ঘটনার পরই তোলপাড় শুরু হয়েছে গোটা মালদা জেলায়। বিজেপি সাংসদ খগেন মুর্মু জানিয়েছেন, পুলিশের ভূমিকা সন্তোষজনক নয়, যার ফলে দিনের পর দিন এই ধরনের অপরাধ মালদায় বেড়েই চলেছে। কিছুদিন আগে ইংরেজবাজারে নাবালিকা ছাত্রীকে গলা কেটে খুন করার ঘটনা ঘটল। তারপরে আবার একই কায়দা মাথা থেতলে আদিবাসী ছাত্রীকে খুন করেছে দুষ্কৃতীরা। এই ঘটনায় আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়েছে। এদিন মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়েছি। ওই পরিবারটিকে সমস্ত রকমভাবে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
আজকে আদিবাসী মহিলা, যে হচ্ছে যে আদিবাসী মেয়ে, নাবালিকা বলতে পারি এটা, এই মেয়েটাকে আজকে ধর্ষণ করা হলো। এরকম ধর্ষণ বাংলায় সর্বত্রই চলছে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাতে ধর্ষকদের তাদের রাজ চলছে। ধর্ষক অর্থাৎ যারা ধর্ষণ করছে, যারা গুন্ডাগার্দি করছে, যারা হচ্ছে যে এখানে যত রকমের দুষ্কৃতকারী কাজ করছে, এই দুষ্কৃতীদের রাজত্ব চলছে পশ্চিম বাংলাতে। আমরা দেখলাম যে আমরা ওই সন্দেশখালিতেও যেভাবে ঘটছে, মহিলাদেরকে কিভাবে শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গরা তারা সেখানে রাত্রিবেলা নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের নিয়ে আমোদ প্রমোদ করে, সারারাত্রি আমোদ প্রমোদ করার পর তাদের ফিরিয়ে নিয়ে আসে। এই সমস্ত যারা ধর্ষক, যারা গুন্ডা বাহিনী, যারা তৃণমূলের যে সমস্ত যারা এখানকার যারা সন্ত্রাসী, তাদেরকে ধরতে পারছে না পুলিশ এখনো পর্যন্ত। ফলে পুলিশ যেহেতু এদের ধর্ষকদের ধরছে না, দুষ্কৃতদের ধরছে না, সুতরাং দুষ্কৃতীরা মনে করছে যে এটা আমাদের রাজত্ব চলছে, আমাদের রাজ আছে, আমরা যা খুশি করব, আমাদের উপরে কোনো কিছু হবে না, কোনো আইনের কোনো ব্যবস্থা হবে না। তাই আজকে এইভাবে ঘটছে। আমাদের গতকাল যেমন আমরা এখানে ভাবুক অঞ্চলের এই বিশনপুর গ্রামের মেয়েটাকে এরকম ধর্ষণ করে খুন করেছে, পাওয়া গেছে। আমরা গতকালই বেদরাবাদ অঞ্চলের আমাদের কালিয়াচকের সেখান থেকে সেখানকার একজন মহিলাকে এভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে। অর্থাৎ মালদা জেলায় এ সময়ের মধ্যে খুব অল্প দিনের মধ্যে আমরা দেখছি 5-6টা এইভাবে খুন হয়ে গেল। গতকাল একই সাথে একই দিনে দুটো ডেড বডি পাচ্ছি। তাহলে এখানে কি প্রশাসন চলছে? কেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি করছেন? উনি একজন মহিলা হয়ে মহিলারা কোথায় আজকে হচ্ছে সারা বাংলায় মহিলারা আজকে হচ্ছে তারা কোনো রকম তাদের সুরক্ষা নেই। মহিলারা এখানে অসুরক্ষিত আছে। তাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। তিনি পুলিশ মন্ত্রী, পদত্যাগ করা উচিত, তাকে সরকার থেকে সরে আসা উচিত এবং দুষ্কৃতীদের অবিলম্বে আমরা গ্রেপ্তারের দাবি করছি। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, না হলে পরে আমরা দৃষ্টান্তমূলক আমরা আন্দোলন করব আমরা।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.